মানে ওই জানলা দেখে বলতেছি, জানলায় কিন্তু গামছাটা নাই রেখছি, বুঝছেন? আমরা হইছি গরিব মানুষ ভাই, অত বড় লোক মানুষ না, এই জন্য পর্দা কেনারও সামর্থ্য এখন তারিখ হয় নাই। তো আসসালামু আলাইকুম, আম্মেরা হগলি কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই দেখছেন আমি প্রথমে বিছনে টিসনে সুন্দর করে গুছাইয়া লইছি, পরে আজকে অল্প স্বল্প রান্না বান্না করবো। ওই যে বললাম ছোট্ট সংসার, ছোট্ট সংসারে ছোট্ট ছোট্ট জিনিসপাতি, ঢাকাতে থাকি, বাসা ভাড়া দিয়া হাজবেন্ডের অল্প স্বল্প আয় দিয়া চলতে হয়। তো যাই হোক, হাজবেন্ড হাজবেন্ডই যা ইনকাম করবে, যা খাওয়াইবে, ওইটাই আল্লাহর নিয়ামত অনুসারে খাইতে হইব। তো ওই আর কি। তো আজকে বেশি বাজার সদাই করে নাই, কারণ অনেক খরচা হয়ে গেছে এই মাসে। এর লেগে আজকে শুধু মানে অল্প স্বল্পর ভিতরেই রান্না বান্না করিয়ে ফেলাম। তো প্রতিদিন সকালবেলায় যাওয়ার সময় অফিসে আমি জিজ্ঞেস করি, তুমি কি আজকে কি রান্না করবো? তো ওর আব্বুই বললে দিছে যে আলু দিয়ে মাছ রান্না করবা আর ডাল রান্না করবা। একটু এই মাসটা একটু কষ্ট হইব অনেক, কারণ এই মাসে প্রথম দিয়ে অনেক খরচা হয়ে গেছে। অসুখে আর মেয়ে অনেক অসুস্থ, ওরও জ্বর টরে অনেক খরচা হয়ে গেছে। যাই হোক, টানে রাতে পয়সার এই শহরে টাকা ছাড়া কিছুই হয় না। টাকা ছাড়া মানে ঘর থেকে বাহিরও হওয়া যায় না। টাকা থাকবে তুমি ঘর দিয়ে বাইরে হবা, সব করতে পারবা। আর টাকা না থাকলে না খাই থা লাগবে, একবেলা তোমারে কেউ খাওয়াইবেও না। তো এই আর কি, এই জন্য যেরকমই টাকা এরকমেরই ব্যয় অল্প স্বল্পের মধ্যে। আমি তো চাইছিলাম আলু ভর্তার ডালি রান্না করবো, তো আর আব্বু কইছে ফ্রিজে যেহেতু কয়টা মাছ আছে তো ওই করে নামাইয়া রান্না করো। তো আমি আবার চার টুকরা তেলাপিয়া মাছ আনছি, ওইটু ওইটুকুই রান্না করবো, ওইটি আমাদের দুই বেলা হয়ে যাইবে। যদি রাত্রবেলা আর আব্বুর ডিম ডুম লাগে, আমরা ওইসি মহিলা মানুষ একটু স্যাক্রিফাইস করে হাজব্যান্ডে যে একটু ভাত খাইতে, মানে ছেলে মানুষ একটু খাবার খায় বেশি, ওদের ওরে একটু বেশি দেয়, আমি একটু কম খাই, এতে আমাদের দিন চলে যায় মাশাআল্লাহ। আল্লাহ দিলে ভালো দিন যায়, অনেক সুন্দর দিন যায়। এরকমই আল্লাহ দিলে সৎ পথে সৎভাবে ইনকাম করে জীবনটা পার করে দিতে পারলেই হইছে। তো এদিকে আমি সুন্দর মাছের জন্য পেঁয়াজ টিয়াজ সুন্দর করে কাটতে নিতে আসি। আমার মেয়ে আবার ওই সাইডে খেলাধুলা করতেছে। তো আমি এদিকে পেঁয়াজ টাস কাটতে নিয়ে এদিকে রসুন কাটবো, বাটবো না, বাটাবাটি করবো না, ওই কাটা মশলা দিয়ে রান্না করবো। তো ওদিকে আমি ডাইলে হলুদ মরিচ দিই নাই, তো ওই হলুদ দিয়ে দিছি আর একটু ধনিয়ার গুঁড়ি দিয়ে দিছি, আর কাঁচা মরিচ তো আর দিব। এদিকে এই মাছটা বাছতাছি। দেখছেন আমাদের গরিবের সংসার বাইরে হাসাহাসির কিছু নাই, আর আমি এতে শরমও পাই না। গরিব হইছে গরিব হইছে আল্লাহর নিয়ামত, বড়লোক হইতেই হইবে এমন কোনো কথা নাই। হ্যাঁ, পরিশ্রম করতে হইবে, এই আশায় সবাই থাকে যে পরিশ্রম করে একদিন উঠতে পারবো। আমিও ইনশাল্লাহ একদিন উঠবো, একদিন আমারও জামাই টাকা পয়সা হইবে, আমরাও ভালো মন্দ কিছু খামো। যাই হোক, এদিকে আমি মাছের জন্য মশলা কষাই দিছি, তারপর ওই যে আলুটা, ওই আলুটা কুটতে টুটতে দিছি। আজকে গুঁড়ি আলু দিয়ে মাছটা রান্না করছি। তো মাছটা মানে ভাত খাইছি, বলে না যে অল্প কিছুতে অনেক তৃপ্তি থাকে, মানে এত তৃপ্তি অনুসারে ওর আব্বু খাইছে, আমি খাইছি, যা বলার বাইরে, যা গোস্তের মতো, মানে এটাই কথা। তো আল্লাহ হাফেজ।